WhatsApp এর নতুন আপডেট, এই আপডেটটির ফলে কিন্তু আপনি WhatsApp এ আপনার প্রিয়জনের নাম্বারটাকে লক করে রাখতে পারবেন। ইভেন কেউ যদি আপনার WhatsApp এ ঢুকে সারাক্ষণ ঘাটাঘাটি করে, তারপরেও আপনার প্রিয়জনের নাম্বারটা অর্থাৎ আপনার প্রিয়জনের আইডিটা কোনোভাবে বের করতে পারবে না। আসলে সে WhatsApp এ আপনার প্রিয়জনের নাম্বারটাই খুঁজে পাবে না। তো কিভাবে এই সেটিংসটি করবেন, ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের WhatsApp এ। তো আমি আমার ফোন থেকে WhatsApp এ চলে আসলাম। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই আইডিটাকে আমি লক করে দেখাবো যে এটাকে আসলে আমার WhatsApp থেকে উধাও করে দেখাবো। তো এর জন্য এই আইডিটাকে আমি টিক মার্ক দিয়ে ধরে থাকবো, অর্থাৎ ট্যাপ করে ধরে থাকবো। থাকার পরে উপরের দিকে একটা 3 ডট আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন chat lock, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে আপনার ফোনের যে লকটা দেওয়া আছে সেটা চাবে, ফিঙ্গারপ্রিন্ট হতে পারে কিংবা আপনি যদি প্যাটার্ন লক দিয়ে রাখেন সেটাও হতে পারে। তো আমার ফোনে যেহেতু ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া, তো আমি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে দেখুন ওই নজরুল নামে কিন্তু WhatsApp নাম্বারটি কিন্তু আমার এই ফোনে আর নেই। তো এখন যদি কেউ আমার WhatsApp এ ঢোকে সারাক্ষণ ঘাটাঘাটি করে, তারপরেও কিন্তু ওই নাম্বারটি আর বের করতে পারবে না। তো এই নাম্বারটি এখন কোথায় আছে, কোথায় থেকে আমরা বের করে আবার পুনরায় চ্যাট করব, তার জন্য এই যে উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন লকের চ্যাট, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আবারও আপনার ফোনের লকটা চাবে। এই যে আমি আমার ফোনের লকটা আবারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা অটোমেটিক্যালি অন হয়ে যায়। এই যে দেখুন এই চ্যাট লিস্টটা কিন্তু এখানে এসে আছে, অর্থাৎ এই আইডিটা এখানে এসে আছে। তো এটাতে যদি এখন আমি ক্লিক করি, তো পূর্বের মতো আমি এখান থেকে আবারও মেসেজ করতে পারছি, কল দিতে পারছি, সবকিছু কিন্তু করতে পারছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।